পঁচিশে মে ঘাটাল লোকসভা কেন্দ্রে ভোট। ঘাটালের দুই প্রার্থী দেব এবং হিরণের মধ্যে তরজা নতুন কিছু নয়। শুক্রবার একটি অডিও ক্লিপ পোস্ট করেছিলেন ঘাটালে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। তিনি দাবি করেছিলেন, চাকরি দেওয়ার নাম করে দেবের পিএ ন লক্ষ টাকা নিয়েছেন এক মহিলার কাছ থেকে। কিন্তু এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন ঘাটালের তৃণমূল প্রার্থী অভিনেতা দেব। এই নিয়ে তৃতীয়বার ঘাটালের লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হলেন তিনি। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশেও আবারও ঘাটাল থেকে জয়ের হ্যাট্রিক আসবে এ বিষয়ে নিশ্চিত তিনি। ঘাটালের মানুষ ভালোবাসা তাকে ভরিয়ে দেবেন এ ব্যাপারেও আশাবাদী। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অভিনেতা হিরণ চট্টোপাধ্যায় দেবের উদ্দেশ্যে বারবার নানা অভিযোগ তোলেন, কিন্তু দেব কখনোই তা নিয়ে বেফাঁস মন্তব্য করেননি। শুক্রবার যে ভাইরাল ভিডিও নিয়ে এত জলঘোলা হয় তা নিয়ে প্রচারে বেরিয়ে সপাটে জবাব দিলেন অভিনেতা দেব। কি বললেন শুনে নিন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ প্রাইম বাংলা।
আজকে আমরা একটা এফআইআর লঞ্চ করছি অডিও ভাইরালের জন্য, এবং যারা যারা এর সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আমার মনে হয় চিহ্নিত করা উচিত। কারণ সন্ধ্যাবেলা কালকে বাড়ি ফেরার পর হিরণদা বলছিলেন যে তাহলে দেব ভয় পাচ্ছে কেন? আমি বলছি পুলিশ কেন, ইডি, সিবিআই, এফবিআই, যেই যেই এজেন্সি আছে পৃথিবী জুড়ে তাদেরকে লাগিয়ে দিন। এবং যারা যারা এই যে ভোট জেতার রাজনীতি যিনি করছেন, হিরণবাবু থেকে আরম্ভ করে তার যে সঙ্গে সঙ্গে যারা আছে তাদেরকে আমার মনে হয় কি এবারে এবারে তদন্তের এ করে তাদেরকে চিহ্নিত করা হবে, এই যে ভুল প্রচার করা হচ্ছে। এবং আমি কি বলবো, এ মানুষ জেতার জন্য এতটা নিচে নেমে যাচ্ছে, এটা এটা শুধু রাজনীতি না, দেশ পিছিয়ে চলে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। নিজে যেখানে যাচ্ছে এখানে মানুষ হচ্ছে না, তোমরা নিজেও দেখতে পাচ্ছ। শুধু উচ্চবাচ্য কথা বলছে হেডলাইনে আসার জন্য এবং উল্টো পাল্টো ফেক অডিও ভাইরাল করছে। আমার মনে হয় সেটা এবারে বন্ধ হওয়া উচিত। আর এক আর এক সপ্তাহ বাকি নির্বাচনের জন্য, এবং সমস্ত দলের কর্মীদেরকে বলছি, সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক এবং আমার দল হোক, ঘাটালটাকে আমরা শান্তিপ্রিয়ভাবে নির্বাচন করব। আমিও যদি উল্টো পাল্টা কথা বলি আমার কথাও শুনবেন না।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ প্রাইম বাংলা।